Good morning. তো আজকে এখন বাজে সকালে ওই 5:30 কি 5:45টার মতো। বাবু বেরিয়ে যাচ্ছে স্কুলে, কারণ বাবুর গাড়ি চলে এসছে। তো একটু হন্তদন্ত হয়েই বাবু বেরিয়ে গেল, কারণ আজকে একটু লেট হয়ে গেছিলো ওর উঠতে। তো যাই হোক, বাবুকে দাঁড় করিয়ে দিয়ে এদিকে আমি চলে এসেছি। দেখুন ম্যাডাম এখনও ঘুমাচ্ছে, ও এখনও বিছানা ছাড়েনি। তো এই ফাঁকে আমি ভাবলাম যে তাহলে নিজের মতো এক কাপ চা করে তো শান্তিতে বসে চাটা খাই।
কিন্তু সে আর হবার নয়, আজকে প্রচণ্ড ঠান্ডা করছিল বাইরেটাতে, সেজন্য ভাবলাম ডাইনিং টেবিলে না বসে ঘরের ভিতরে বসে, কম্বলটা যেহেতু পাতা রয়েছে তো ওখানে বসেই চাটা খাবো। গিয়ে পরে দেখছি ম্যাডাম উঠে বসে আছে। তো যাই হোক, ওকে আবার নামিয়ে নিয়ে এলাম নিচটাতে। তারপরে এই যে চা বিস্কুট ওকেও তো দিতেই হবে, কারণ চায়ের তো প্রচণ্ড ভক্ত ও। তো ওকে একটু করে দিলাম আর আমিও একটু খেলাম। তো তারপরেতে চা বিস্কুট খাওয়া হয়ে গেলো দুজনের। আমি এদিকে ওকে একটু মুখ টুক ধুইয়ে তারপর কমপ্লানটা খাইয়ে ওকে একটু বসিয়ে রেখেছি। তারপর আমি ভাবলাম যে সেই ফাঁকে বিছানাটাকে আমি ভালো করে তুলে পেতে, যে ও এখন নিজের মনেই খেলা করছে, তো এখন খেলা করুক।
এই যে
আর আমি এই যে বিছানা চাদরটা ঝেড়ে নিলাম আর ভালো করে পেতেও নিয়েছি। তো বিছানাটা মোটামুটি আমার ঝাড়া পোছা হয়ে গেছে, এখন বালিশগুলোকে জায়গা মতো রেখে দেবো। তো তারপর না চলে যাব।
আগের দিনে যে জামা কাপড়গুলো কাচা হয়েছিল তো সেগুলোকে ভালো করে ভাঁজ করে নেবো। আর জানেন তো এই জামা কাপড় ভাঁজ করা কাজটা না আমার সব থেকে বেশি বোরিং লাগে। তো যাই হোক, কিন্তু উপায় তো নেই, বাড়ি সংসারের এরকম ছোটোখাটো টুকিটাকি কাজগুলো তো সে আমাকেই করতে হবে, কারণ কাজগুলো আমারই দায়িত্বের মধ্যে পড়ে।
কারণ
তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন যে জামা কাপড়গুলোকে একে একে সব ভাঁজ করে নিচ্ছি।
জানি না কেন জামা কাপড় ভাঁজ করা কাজটা এতটা বোরিং লাগে আমার। মানে জামা কাপড় কাচতে বা মেলতে তুলতে এগুলোতে কোনো বোরিংনেস আসে না, কিন্তু এই জামা কাপড় ভাঁজ করে করে একটা একটা করে রাখতে না প্রচণ্ড বোরিং লাগে। তো যাই হোক, আমার জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে। আর এদিকে না কালকে দোকানে কিছু জিনিসপত্র আনা হয়েছিল, তো সেগুলো ঢেলে রাখা হয়নি। তো সেগুলো কি ভাবলাম সকালের দিকে একটু ফ্রি রয়েছি, তো সেগুলোকে জায়গা মতো মানে কৌটোতে ঢেলে রেখে দিই। তো দেখতেই পাচ্ছেন প্রথমে হচ্ছে দুটো ডালিয়ার প্যাকেট ছিল, তো সেই দুটোকেই ঢাললাম। আর তারপরেতে নুন, তারপরে এই যে চানাচুরটা, তো এইগুলো টুকটাক একটু মুড়ি টুড়ি দিয়ে সন্ধ্যাবেলাতে খেতে দরকার হয়। তাছাড়া আমি চানাচুর খুব একটা পছন্দ করি না, খুব একটা না মানে আমি একবারই পছন্দ করি না চানাচুর জিনিসটা। কিন্তু আমার ছেলে প্রচণ্ড ভালোবাসে, প্রত্যেক বাচ্চাদেরই এই তেলে ভাজা জিনিসগুলোর প্রতি প্রচণ্ড ভালোবাসা, শুধু আমার ছেলে বলে নয়।
কারণ
কিন্তু আমি খুব একটা ওকে খেতে দিই না, হ্যাঁ, কিন্তু যতটুকু টাইম হয়তো বা বদমাইশি যদি করে, তো ওই যে দুপুরবেলাতে আমি একটু হয়তো শুলাম কি কিছু, তো তখন হয়তো মানে কৌটো থেকে বার করে যেটুকু যা খেলো। কিন্তু আমি খুব একটা চানাচুর বা ইয়ে এগুলোকে খেতে মানে ওকে নিষেধ করি বা দিই না বলতে গেলে। তো যাই হোক, এই যে সব জিনিসপত্রগুলো আমার গুছিয়ে নেওয়া হয়েছে, এখন জায়গা মতো রেখে দিয়ে তারপর চলে এসেছি বেসিনটা ভালো করে পরিষ্কার করে নিতে। বেসিনটা তো প্রত্যেক দিনই পরিষ্কার করি, কিন্তু দু একদিন পর পর মানে সাবান দিয়ে পরিষ্কার করি। আর আজকে একটু জল দিয়ে বেশ ভালো করে মেজে ঘষে নিলাম। তো তারপর বেসিন পরিষ্কার হয়ে গেছে। শুভাঙ্গী তো ওদিকে কমপ্লেন টমপ্লেন খেয়ে বসে আছে, কিন্তু ওকে তো ভারী কোনো কিছু ব্রেকফাস্ট করানো হয়নি। তো তাই ভাবলাম যে শুভাঙ্গীর জন্য একটু ডালিয়ার খিচুড়ি করে দিই। তো এদিকে দেখলেন ডালিয়া, মুগ কলাই, মুসুর কলাই দুটোই দিয়েছি, আর সঙ্গে একটু গাজর, একটু মূলো, একটু আলু, সব মানে যে সবজিগুলো ছিল যেটুকু বাড়িতে, তো সেগুলো একটু একটু করে কেটে ওকে দিয়ে দিয়েছি।
সব সবজিগুলো একসঙ্গে কুকারে যদি সেদ্ধ করে দিই না, ও অতটা ঠিক বুঝতে পারে না, খেয়ে নেয়।